হ্যালো, আসসালামু আলাইকুম স্টুডেন্ট, সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। তো আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি আমার একটা নতুন একটা ভিডিও। তো আজকে ভিডিওর প্রথমেই আমরা বলে রাখি যে আমাদের চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করো নাই তাদের কাছে আমাদের আবেদন থাকবে যে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে, এবং আমাদের চ্যানেলটা কিন্তু নিউজ ফিডে পাওয়ার জন্য তোমরা এই কোডটা ব্যবহার করতে পারো, যার ফলে তোমরা আমাদের চ্যানেলটাকে নিউজ ফিডে পেয়ে যাবা, ঠিক আছে? তো সার্চ করবে এটা এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবা। তো ভিডিওটা শুরু করছি। ভিডিওটা প্রথমে আমরা আজকে নিয়ে এসেছি কমপ্লিটিং সেন্টেন্স। টাইটেল দেখে বুঝেই গেছো যে কমপ্লিটিং সেন্টেন্সের মাস্টার হয়ে যেতে পারো এই কয়েকটা নিয়ম ফলো করলে। তো এই নিয়মগুলো ফলো করতে হবে। তো আমরা ফার্স্ট এবার জেনে নেব কমপ্লিটিং সেন্টেন্স কোথায় আসে। কমপ্লিটিং সেন্টেন্স আমাদের গ্রামাটিক্যালের সেভেনে আসে, সেভেন। তো সেভেনে কমপ্লিটিং সেন্টেন্স আসে এবং কমপ্লিটিং সেন্টেন্সটা কীরকম থাকে, যেমন দেখো কমপ্লিটিং সেন্টেন্সে থাকবে run fast lest, run fast lest, একটা সেন্টেন্স পুরোপুরি থাকবে না। তো এখানে বসাতে হচ্ছে you should miss something, run fast lest you should miss something, জোরে দৌড়াও না হলে তুমি কিছু হারাতে পারো, ঠিক আছে? তো এরকমভাবে তোমাদের এটা পূরণ করতে হবে। তো ফার্স্ট অফ অল আমরা এখানে পাঁচটা কমপ্লিটিং সেন্টেন্সের রুলস রেখেছি। তো এই রুলসগুলো যদি তোমরা ফলো করো তাহলে তোমরা প্রায় অনেকগুলোই সলভ করতে পারবে এখান থেকে। তো এখানে যেগুলো আছে এগুলো কিন্তু বিভিন্ন বোর্ডে বারবার, অনেকবার, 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 বহুবার এসেছে। তো এগুলো তোমরা সলভ করতে হলে তোমাদেরকে এই রুলসগুলো জানতে হবে। আর এই রুলসগুলো শেখানোর জন্য আজকে আমি রাহিব আছি, একবারে সহজভাবে ঠান্ডা মাথায় তোমাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ, তোমরা যাতে এটা শিখতে পারো সেরকমভাবে। তো ফার্স্টে এটার ফার্স্ট রুলস যেটা আছে লিস্ট। লিস্ট অর্থ নতুবা বা নইলে, নতুবা বা নইলে। লিস্টের পর যে কোনো সাবজেক্ট, যেমন ইউ, ইউ একটা সাবজেক্ট, I একটা সাবজেক্ট, এরপরে হি, we, me, এগুলো কিন্তু সাবজেক্ট হিসেবে বসে, অবজেক্ট হিসেবেও বসতে পারে। ইউ বসিয়ে তারপর should miss something বসালেই যে কোনো বাক্য কমপ্লিট হয়ে যাবে। You list থাকতে হবে এবং এরপর যে কোনো সাবজেক্ট, যেমন ইউ বসাতে পারো, I, he, she বসাতে পারো। বসানোর পর should miss something বসালেই যে কোনো বাক্য কমপ্লিট হয়ে যাবে। যেমন দেখো রান ফাস্ট লিস্ট, এখানে এই পর্যন্ত ছিল। তো পরবর্তীতে আমরা যোগ করছি you should miss something, এরপরে এখানে take it lest you should miss something. তো এটা অনেক ইজি, কিন্তু এটা আমাদেরকে শিখতে হবে। অনেকে এই রুলসগুলো জানে না, রুলসগুলো জানা নেই, ঠিক আছে? তাই কিন্তু তারা এগুলোর অ্যান্সার করতে পারতেছে না, বা অনেকেই জানে না যে কমপ্লিটিং সেন্টেন্সটা কি, কোথায় আসে, কয় মার্কের জন্য আসে। তো কয় মার্কের জন্য আসে এটা তোমাদেরকে আমি লাস্টে বলে দিব, ঠিক আছে? তো আমরা দুই নাম্বার সলভ করবো। দুই নাম্বার আছে So that, in order that অর্থ যাতে, এরপর so that in order that অর্থ হলো যাতে, ঠিক আছে, যাতে, ঠিক আছে। এরপর বাক্যে থাকা সাবজেক্ট বসিয়ে তারপর can, could, can could implement it বসালেই answer হয়ে যায়। তো এইখানে আমি কেন থামলাম জানো? এখানে কিন্তু তোমরা আরও কিছু বসাতে পারো। তো ওইটা হলো তোমাদের এখানে ভার্বটাকে চেঞ্জ করতে হয়, সেন্টেন্সটাকে মেনটেন করতে হয়, সেন্টেন্সটাকে গোছাতে হয়। কিন্তু এই রুলসটার মধ্যে আমি এমনভাবে দিয়েছি যে এখানে তোমাকে ওইরকমভাবে কিছু করতে হবে না। এখানে দেখো you do it so that এই পর্যন্ত ছিল। তো এখানে আমরা এরপর বাক্যে থাকা সাবজেক্ট বসে, বাক্যে ইউ ছিল, ইউ আমরা বসেলাম, ক্যান, এখানে can, could, can অথবা কুড। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এটা ক্যান হবে, কুড হচ্ছে না, ক্যান হচ্ছে। তো can implement ইট, ঠিক আছে। এখানে কিন্তু আমরা পড়েছি যে can could implement ইট বসালে অ্যান্সার হয়ে যাবে। তো আমাদের এইটার অ্যান্সার হয়ে গেল। পরবর্তীতে তিন নাম্বার, তিন নাম্বারটা মোস্ট ইম্পর্টেন্ট। সো that অর্থ হলো এত যে, এরপর বাক্যে থাকা সাবজেক্ট বসিয়ে তারপর could, could not overcome it বসালেই সব বাক্য কমপ্লিট হবে। তো এটা আমরা পড়ে ফেলি। He is so weak that he can not overcome it. তো এখানে প্রশ্নটা হলো he is so weak that, he is so weak that আছে, তো আমাদের সাবজেক্ট এখানে হি আছে, তো আমরা এটা রুলস জানি যে হিটা এখানে চলে আসবে, এই সাবজেক্টটা এখানে চলে আসবে। তো এখানে হি চলে আসছো, এখানে ক্যান হবে কেননা উইক আছে, তো ক্যান। এইখানে দেখো আমরা কিন্তু ক্যান পাচ্ছি, can could, তো এর জন্য এখানে ক্যান আসবে, ক্যান এখানে not, could তো বসলো না, ক্যান বসলো। তো এখানে ক্যানের পরে আছে not overcome it, not overcome it, ঠিক আছে। তো এরপরে আমরা চার নম্বরে চলে যাব। চার নম্বর আছে টু টু, অর্থ টু টু অর্থ হলো এত যে, টু এর পর ওভারকাম ইট বসালেই যে কোনো বাক্য কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। এখানে দেখো আছে he is too weak to, তো এখন ওভারকাম ইট বসিয়ে দিলাম, একবারে ইজি, একেবারেই সিম্পল হয়ে গেল, ঠিক আছে। তো এরপরে পাঁচ নাম্বারটা আনলেস if not অর্থ যদি না, আনলেস if not অর্থ যদি না, এরপর বাক্যে থাকা সাবজেক্ট বসিয়ে তারপর will not overcome বসালেই যে কোনো বাক্য কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। Will not willness you read more. এখন আমরা এইখানে কি বসাবো বলতো?
বাক্যে থাকা সাবজেক্ট বসাতে হবে। বাক্যে কি আছে? ইউ। তো এই যে ইউ নিয়ে আসছি আমরা এখানে। এরপর আমাদের যে এই যে প্রশ্ন আছে, তারপর will not overcome, will not overcome. এরপর এখানেও same, unless you work hard, এখানে ইউ আছে, ইউ নিয়ে আসবো এখানে। এরপর এখান থেকে আমরা will not overcome. তো গাইস, আমাদের পাঁচটা অ্যান্সার করা শেষ, মানে পাঁচটা সলিউশন করা শেষ। তো এই প্রশ্নগুলো বিভিন্ন বোর্ডে আসে, Chittagong board, Dhaka board, Dinajpur board, Khulna board, Rajshahi বোর্ডে মাস্ট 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 আসে। আর কুমিল্লা বোর্ডে এটা একটু কম আসে। তো কুমিল্লা বোর্ডের শিক্ষার্থী, এছাড়াও আরও ময়মনসিংহ বোর্ডেও এটা একটু কম আসে। তো এই দুইটা বোর্ডের শিক্ষার্থীদের জন্য আমি এই দুইটা বোর্ডে যে প্রশ্নগুলো বেশি আসে তো সেই প্রশ্নগুলো নিয়ে কাজ করব। এবং এইটা নিয়ে কাজ করার জন্য কিন্তু আমি আরও অনেকগুলো শিট তৈরি করছি এই পাশে। তো এটা হলো আমাদের ফার্স্ট পার্ট। যারা ফার্স্ট পার্ট দেখেছো তারা পরবর্তী পার্ট দেখবে, তাদের পরবর্তীটা পার্ট দেখার জন্য আমি রিকোয়েস্ট করব, তাহলে তোমরা এই completing সেন্টেন্সে মাস্টার হয়ে যেতে পারো এই কয়েকটা টেকনিক অবলম্বন করে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।